হিন্দু ধর্মে শঙ্খ বাজানো একটি পবিত্র এবং গুরুত্বপূর্ণ আচার। শঙ্খ বাজানোর পিছনে ধর্মীয়, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ রয়েছে। আজ জানব শঙ্খ বাজানোর তিনটি দিক বা কারণ। ১. ধর্মীয় ও আধ্যাত্মিক কারণ। পবিত্রতা ছড়ায়। শঙ্খকে পবিত্র ধ্বনির প্রতীক হিসাবে ধরা হয়। মন্দিরে বা পুজোয় শঙ্খ বাজালে পরিবেশ শুদ্ধ হয় এবং পবিত্রতা বৃদ্ধি পায়। দেবতাদের আহ্বান। শঙ্খ বাজিয়ে দেবদেবীদের পূজায় আহ্বান জানানো হয়। বিশেষত বিষ্ণু ও লক্ষ্মীর পূজায় শঙ্খ গুরুত্বপূর্ণ। অশুভ শক্তি দূর হয়। বিশ্বাস করা হয় শঙ্খের ধ্বনিতে নেগেটিভ শক্তি বা অশুভ আত্মা পালিয়ে যায়। ২. মানসিক ও শারীরিক উপকারিতা। ধ্যান ও মনোসংযোগ সহায়ক। শঙ্খের কম্পন ও শব্দ মস্তিষ্ককে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং ধ্যানের জন্য সহায়ক। শ্বাসনালী ও ফুসফুসের ব্যায়াম। শঙ্খ ফুঁকতে গেলে ফুসফুস এবং শ্বাসনালীর একটি প্রাকৃতিক ব্যায়াম হয়, যা শ্বাসতন্ত্রের জন্য উপকারী। নাকের পাশে থাকা সাইনাস ক্লিয়ার হতে সাহায্য করে। ৩. বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। শঙ্খ বাজানোর সময় যে কম্পন ও ধ্বনি সৃষ্টি হয় তা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির, যা কিছু নির্দিষ্ট জীবাণুর বৃদ্ধি রোধ করতে পারে। এটি আশেপাশের পরিবেশে ইতিবাচক কম্পন তৈরি করে। হরে Krishna. এই ছিল অমৃতবাণী ইউটিউব চ্যানেলের আজকের আয়োজন। এরকম সুন্দর সুন্দর তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার, লাইক, কমেন্ট করে সাথেই থাকবেন। হরে Krishna.